আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা যাচ্ছি নিউ জার্সির কেপ মে সমুদ্র সৈকতে। এটা হচ্ছে নিউ জার্সির শেষ প্রান্ত, আর এর যেই সমুদ্র সৈকতের খুব সুন্দর ভিউ বা এই জায়গাটায় ব্রডওয়াক রয়েছে এবং যেহেতু এটা হিস্টোরিক্যাল প্লেস তাই প্রচুর পর্যটক এই সময়টাতে আসে। এই ভিডিওতে আপনাদের সাথে আমি নিউ জার্সির এই কেপ মের যে সৌন্দর্য সেটা তুলে ধরার চেষ্টা করব, সেই সাথে কথা বলবো আপনারা যারা মনে করেন যে আমেরিকা আসলেই অনেক সমস্যার সমাধান বা আমেরিকা আসলেই আপনার লাইফ অনেক ইজি বা সুন্দর হয়ে যাবে, আমেরিকার এরকম বাস্তবতা নিয়ে কিছু কথা বলবো। আশা করি এই সুন্দর দৃশ্য এবং আমার কথাগুলো দুটোই আপনাদের ভালো লাগবে। আমি এই মুহূর্তে আপনাদের যে বাড়িগুলা দেখাচ্ছি এটা কেপ মের সমুদ্র সৈকতের কাছাকাছি এই বাড়িগুলা। বিশেষ করে গ্রীষ্মকালে লোকজন এই জায়গাগুলোতে আসে এবং তারা এই সময়টাতে সমুদ্রের পাশে থাকতে পছন্দ করে। আর বাচ্চাদের যেহেতু স্কুল ছুটি থাকে তাই তারা কিন্তু বেড়ানোর জন্য এই জায়গাগুলোতে আসে। এই বাড়িগুলা, যে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, অনেক সময় এয়ারবিএনবির মাধ্যমে এই বাড়িগুলা ভাড়া নেওয়া যায়, অর্থাৎ আপনি এই বাড়িগুলোতে থাকতে পারবেন। আর যেহেতু সমুদ্র সৈকতের পাশেই বাড়িগুলা, তাই খুব সহজেই বাড়ি থেকে সমুদ্র সৈকতে যাওয়া যায়। আপনাদের সাথে যখন এরকম সুন্দর বাড়িগুলো আমি শেয়ার করি, আপনাদের অনেকেরই ধারণা বা অনেকেই মনে করেন যে আমেরিকা আসলেই বুঝি এরকম বাড়ির মালিক হওয়া যায় বা আমেরিকার সবারই এরকম ডুপ্লেক্স বাড়ি থাকে। আসলে সবার এরকম ডুপ্লেক্স বাড়ি থাকে না। বিশেষ করে প্রথমেই যারা আসে তাদের কিন্তু ভাড়ায় থাকতে হয় বা সবাই কিন্তু সহজে এরকম বাড়ির মালিক হতে পারে না। অনেকদিন কষ্ট করে টাকা জমানোর পর কিন্তু এরকম একটা বাড়ির মালিক হতে হয়। আবার টাকার ক্ষেত্রে অনেকে মনে করে যে আমেরিকার লাইফে তো শুধু টাকা আর টাকা, টাকার ছড়াছড়ি। অনেকের ধারণা যে আমেরিকা আসলেই তাদের আর কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, চারিদিকে শুধু সুখ আর সুখ। অবশ্যই এখানে স্বাচ্ছন্দ্য আছে। আপনি এই জায়গাটায় যখন আসবেন, কাজ করবেন, টাকা ইনকাম করবেন, অবশ্যই আপনার একটা ভালো লাইফ হবে। কিন্তু এর সাথেও কিন্তু আপনার একটা মেশিনের মতো জীবন হবে, কারণ যেহেতু প্রচুর খরচ, আপনি এই খরচের জন্য প্রতি মাসেই আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বা ডলার আপনাকে ইনকাম করতে হবে। তাই যারা এই ইনকামের পিছনে ছুটতে ছুটতে অনেক সময় জীবনটা মেশিনের মতো হয়ে যায়। বিশেষ করে প্রথম দিকে সবাই দেখা যায় যে 7 দিনের মধ্যে 6 দিনই কাজ করে, একদিন হয়তো ছুটি কাটায়, সেই দিনের জন্যই আবার সবাই অপেক্ষা করে যে কোন দিন এই ছুটির দিন আসবে। সেই ছুটির দিনে আবার অনেক কাজ থাকে। ছুটির দিনে আপনার দেখা যায় বাজার করতে হয়, আর আপনার যেই সাপ্তাহিক অনেক কাজগুলো থাকে, বাসার কাজ থাকে, বা অনেকেই দেখা যায় যে রান্নাবান্নায় ব্যস্ত থাকে বা তার যেই বাসা গোছানো, এই কাজগুলা, অনেকগুলা কাজ থাকে, সেই কাজগুলা কিন্তু করতে হয় সেই ছুটির দিনেই।
আমরা বিচে চলে আসছি। এখানে বিচগুলা পাবলিক বিচ, ভিন্ন ভিন্ন লোকেশন রয়েছে। রাস্তার পাশেই গাড়ি পার্কিং, পে পার্কিংয়ের ব্যবস্থা, অর্থাৎ পার ঘন্টা হিসাবে আপনাকে টাকা দিতে হবে। গাড়ি পার্ক করে তারপর হেঁটে এই জায়গাটায় যেতে হয়। দেখুন খুব সুন্দর লোকজন এই জায়গাগুলোতে বসে আছে। সমুদ্র সৈকতে আমাদের সবারই কিন্তু এরকম বসে থাকতে ভালো লাগে। আর বাচ্চারা দেখুন খুবই এনজয় করে। বাচ্চারা এরকম পানি এমনিতেই তারা লেকে বা সুইমিং পুলে পানিতে নামতে পছন্দ করে, আর সমুদ্র সৈকত হলে তো কথাই নেই। প্রচুর বাচ্চারা আসছে তাদের পরিবারের সাথে। তারা এই জায়গাটায় বালিতে বসে বা বালির পাশে তারা খেলা করছে। আমিও আমার ছেলেকে নিয়ে এই জায়গাটায় আসলাম এবং আমরা প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম। বাচ্চাদের অনেক খেলার জিনিস কিন্তু কিনতে পাওয়া যায়। আমি কক্সবাজারেও দেখেছি যে সমুদ্র সৈকতে খেলার জন্য অনেক খেলনা কিন্তু কিনতে পাওয়া যায়। সেই জিনিসগুলো আমি নিয়ে আসছিলাম, সেই জিনিসগুলো নিয়েই এই জায়গাটায় খেলা করছি। যাদের একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে বা যারা আমেরিকায় এসে কোনো ডিগ্রি নেয়, তারা এখানে স্ট্যান্ডার্ড চাকরি করতে পারে, ফলে তারা 2 দিন শনি রবি ছুটি পায়। এরকম লোক কিন্তু খুবই কম যারা এরকম 2 দিন ছুটি পায়। ফলে যারা এই জায়গাটায় পরিশ্রম করে বা যারা এডুকেশনের মাধ্যমে আসে বা এই জায়গাটায় এসে পড়ালেখা করে ভালো চাকরি করে, তারাই কিন্তু 2 দিন ছুটি পায়। তারা তখন দেখা যায় এই জায়গাগুলোতে ঘুরতে যেতে পারে বা পরিবারের সাথে সময় কাটাতে পারে।
এখনো পুরোপুরি সামার যেহেতু শুরু হয়নি, পানিটা এখনো ঠান্ডা, তাই দেখুন সবাই সমুদ্রের যে পাড়ে, অ্যাকচুয়ালি মূলত বালিতে সবাই বসে আছে, কিন্তু সেই তুলনায় অনেকেই কিন্তু পানিতে নামছে না। বাট এই যে একটা সানবাথ, অর্থাৎ এই বালিতে শুয়ে শুয়ে যে একটা সানবাথ, আমেরিকানরা এটা খুবই পছন্দ করে।
আমেরিকায় যারা প্রথম আসে, অর্থাৎ যেই জেনারেশন প্রথম আসে, তারা এই জায়গায় এস্টাবলিশড হওয়ার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। কারণ আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে, যেটাকে বলা হয় যে কলোর বলদের মতো খাটনি। কারণ আপনার বাসার বিল রয়েছে, আপনি গাড়ি চালাবেন, গাড়ির বিল রয়েছে, নিজের পরিবার রয়েছে, সংসারের খরচ। তারপরেও কিন্তু আমাদের একটা এক্সট্রা খরচ প্রয়োজন হয় বা আমরা দেশে অনেক সময় টাকা পাঠাই বা দেশে যে আমরা যাই সেই জন্য একটা টাকা কিন্তু জমাতে হয়। দেশে যেমন পেঁয়াজ, আলু আর কাঁচামরিচের দাম, সেটা নিয়ে আমরা টেনশনে পড়ে যাই, কিন্তু এই জায়গায় আপনার এই নিত্য প্রয়োজনীয় জিনিসের চাইতে আপনাকে বেশি টেনশনে থাকতে হয় যে আপনার এখানে ল্যাপটপ কিনতে হবে, আপনার ভালো ফোন কিনতে হবে, আপনার এখানে গাড়ি লাগবেই বা আপনার একটা বাড়ি লাগবেই। সো এই জিনিসগুলা অনেকটা আপনার নর্মাল রিকোয়ারমেন্টের মতো হয়ে যায়। তাই এই জিনিসগুলা আপনার যতক্ষণ না হবে বা এই জিনিসগুলা অর্জন করার জন্য একটা ভালো গাড়ি বা একটা বাড়ির জন্য লোকজন প্রচুর পরিশ্রম করে এবং এটা অনেকটা যেটা হয়ে যায় যে কম্পিটিশনের মতো হয়ে যায়। আপনার যদি এই জিনিসগুলো না থাকে তখন আপনার স্ট্যাটাসটা থাকবে না, বা আপনার এই স্ট্যাটাস অর্জন করার জন্য বা অনেক সময় দেখা যায় পরিবার আত্মীয় স্বজনের জন্য টাকা পাঠানো বা দেশেও আপনার একটা স্ট্যাটাস মেনটেন করার জন্য দেশেও কিছু একটা করা। সো এই যে একটা অবস্থান তৈরি করার জন্য কিন্তু অনেক সংগ্রাম করতে হয় এবং অনেক সময় এটা করতে গিয়ে অনেকেই মা বাবাকে সময় দিতে পারে না, বা অনেক সময় যেটা হয় যে দেশে হয়তো সে যে কাজটুকু করতো এর দ্বিগুণ বা তিনগুণ কাজ কিন্তু এই জায়গাটায় করে এবং বছরের পর বছর এই কাজ করতে করতে কিভাবে যে 5 থেকে 10 বছর চলে যায় অনেকে টেরই পায় না। যারা অল্প বয়সে আসে বা যারা এখানে পড়ালেখার জন্য আসে তারা স্টাডি করার পর একটা ভালো চাকরি পায়, তাদের জন্য লাইফটা অনেক ইজি হয়। কিন্তু যারা একটু বেশি বয়সে আসে তাদের জন্য এটা আরও কঠিন হয়, কারণ তাদের অনেকটা সময় চলে যায় এই অ্যাডজাস্ট করতে করতে। কারণ জীবনের সময়গুলো দেখা যায় খুব দ্রুত এই জায়গাটায় চলে যাচ্ছে। কারণ কাজের চাপে দেখা যায় অনেক সময় যেটা হয় যে প্রিয়জনকে অনেকে সময় দিতে পারে না বা দেশে বছরের পর বছর তারা দেশে যায় না। এই জায়গাটায় গোছাতে গোছাতেই কিন্তু তাদের অনেকটা সময় চলে যায়। অর্থাৎ একদিকে একটু গোছানো হয়, আরেকদিকে হারাতে হয়। জিনিসটা এরকম যে আপনি একদিকে অনেক কিছু পাচ্ছেন, আবার হারানোর দিকে যদি আপনি তাকান তাই আপনি হারাচ্ছেন অনেক কিছু। তাই অনেক সময় দেখবেন যে আমেরিকা যারা আছে তারা বর্তমানে দেশ থেকে আসতে নিরুৎসাহিত করে, বলে যে আপনি যদি দেশে ভালো থাকেন তাহলে আমেরিকা বা উন্নত দেশে বা পশ্চিমে আপনার আসার দরকার নেই। কারণ এই যে একটা আমেরিকার বা এই স্বপ্নের লাইফ বা এই সোনার হরিণের পিছনে দৌড়াতে দৌড়াতে অনেকেই কিন্তু ক্লান্ত। তাই তারা দেশের মতো একটি গাছের যে ছায়া দরকার, যার নিচে বসলে একটা শীতল অনুভূতি হবে, সেই জিনিসটার জন্যই কিন্তু তখন অনেকেই বলে যে দেশেই ভালো। কারণ দেশে আপনার যে প্রিয়জনের একটা বা আত্মীয় স্বজন বা পরিচিত মানুষজনের একটা ছায়া আছে, যারা আপনার খোঁজ খবর নেয়। কিন্তু এই জায়গাটায় সবাই এই যে আমেরিকার যে সোনার হরিণ বা স্বপ্নের আমেরিকার পিছনে ছুটতে ছুটতে সবাই এত ব্যস্ত থাকে যে আপনার খোঁজ নেয়ার বা আপনার সাথে দেখা করার বা আপনার সাথে বসে যে একটু গল্প করবে, সেই গল্প করার সময়ও কিন্তু খুবই কম। অনেক সময় আমি দেখি যে বয়স্ক মানুষেরা ওরা বিভিন্ন সময় অনলাইনে গ্রুপ করে যে একদিন একটা আড্ডা দিবে বা পার্কে তারা বসবে। সো এই যে কথা বলা, অনেক সময় যে কথা বলার মানুষেরও কিন্তু খুব অভাব।
কারণ আপনার সাথে কথা বলার সময় এই জায়গাটায় নেই। সময়ের অনেক দাম। এই সময় যদি তারা পরিশ্রম করে বা তারা যদি কোথাও কাজ করে অনেক বেশি তারা ইনকাম করতে পারবে। অর্থাৎ এই যে টাকার পিছনে ছোটা, এই টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা সময়টা যে চলে যাচ্ছে বা সময়টা যে ব্যয় করে ফেলছি বা ব্যয় করতেছি বা অনেক কিছু হারাচ্ছি, সেই দিকে তাকানোর অনেক সময়ও কিন্তু থাকে না। আমাদের দেশে আপনি যেই চাকরি করেন বা সরকারি চাকরি করার পর আপনি যে রিটায়ারমেন্ট করার পর যে টাকা পান তা দিয়ে কিন্তু চলে যায়। কিন্তু আমেরিকায় আপনি যদি স্ট্যান্ডার্ড চাকরি না করেন, আপনার যদি রিটায়ারমেন্ট যে প্ল্যান সেটা যদি না থাকে, তাহলে কিন্তু এই জায়গাটায় আপনি যে রিটায়ার্ড করার পর বসে বসে খাবেন সেই ব্যবস্থা নেই। অনেকেই আপনারা মনে করেন যে বয়স হওয়ার পর সরকার টাকা দেয়। সরকার অবশ্যই টাকা দিচ্ছে বা মেডিকেল ফেসিলিটিসগুলো দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু খুব কম। অর্থাৎ সেই টাকার উপর নির্ভর করে আপনি যে স্ট্যান্ডার্ড লাইফ সেটা চালাতে পারবেন না। তাই অনেক সময় বয়স্কদেরও কিন্তু এই জায়গাটায় কাজ করতে হয়, অর্থাৎ বসে থাকার কোনো সুযোগ নেই। আর সেই কাজটা যেহেতু পরিশ্রমের কাজ, অনেক সময় নর্মাল কাজ হলেও সেটা গ্রোসারি শপের কাজ হলেও আপনাকে দাঁড়িয়ে থাকতে হয় এবং দীর্ঘ সময় কিন্তু কাজ করতে হয়। অনেক সময় দেখা যায় অনেকেই প্রতিদিন 12 ঘন্টার মতো কাজ করে। জাস্ট 12 ঘন্টা আপনি দাঁড়িয়ে থাকার কথাও যদি চিন্তা করেন, অনেকটা সময়। সো এই কাজ করাটাও কিন্তু অনেক কঠিন। যে সময়টায় আপনি হয়তো বসে থাকতে পারতেন বা প্রিয়জনের সাথে সময় কাটাতে পারতেন, সেই সময়টায় আপনার একটা দীর্ঘ সময় আপনার জাস্ট দিতে হচ্ছে যে অর্থ উপার্জনের পেছনে। অনেকেই একা থাকতে পছন্দ করে, সব কিছু একাই করতে পছন্দ করে। তাদের জন্য এরকম উন্নত দেশের এই জীবনগুলা কিন্তু তারা খুব সহজেই অ্যাডজাস্ট করে নিতে পারে। কিন্তু অনেকেই কিন্তু একাকিত্ব পছন্দ করে না, একাকিত্বের সাথে লড়াই করতে হয়। বিশেষ করে যারা বেশি বয়সে আমেরিকায় আসে, এই একাকিত্বের সামনে কিন্তু তখন মানুষ বড় অসহায় হয়ে পড়ে। কারণ এই যে একটা জীবনের এই অবস্থায়, বিশেষ করে বয়সের এই অবস্থায়, তারা চায় যে মানুষ তাকে গাছের মতো ছায়া দিক বা তাদেরকে একটু সময় দিক। কিন্তু যেহেতু এই সময়টা নাই, বিশেষ করে এই যে একাকিত্বের একটা লড়াই, সেটা কিন্তু অনেকেই কিন্তু এই লড়াইয়ে ক্লান্ত হয়ে পড়ে। তারপর আপনারা হয়তো বলবেন তাহলে কেন লোকজন আমেরিকায় থাকে, বা আমেরিকার এই জিনিসগুলো কিন্তু অনেকেই শেয়ার করে না। শেয়ার করে না এই কারণে, যখনই কেউ শেয়ার করতে যাবে তখন তাদেরকে এই প্রশ্নটাই লোকজন করে যে আমেরিকায় তাহলে থাকার দরকার কি। আবার অনেকেই হয়তো বলে যে আপনি আমেরিকায় চলে গিয়েছেন, আপনি চান যে অন্য কেউ না আসুক, তাই আপনি এই কথাগুলো বলছেন। তাই এই জিনিসগুলো নিয়ে কেউ আলোচনা করে না বা শেয়ার করে না। আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আসাটা অনেকটা ওয়ান ওয়ে টিকিটের মতো, যে আপনার এখানে রিটার্ন টিকিটটা অনেক কঠিন। আপনি যখন আবার এই সিস্টেমগুলোর সাথে অ্যাডজাস্ট করে ফেলবেন, তখন দেশের সিস্টেম আবার আপনার ভালো লাগবে না। বা এই জায়গাটায় আপনার যেহেতু চাকরিগুলা বা সব কিছু কাজগুলো একটা সিস্টেমের মধ্যে চলে, আপনি যখন অফিসে যাবেন সব সিস্টেমেটিক, কোথাও কোনো ঘুষ দিতে হয় না বা কোথাও কোনো জায়গায় গিয়ে আপনার লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না, কাউকে কোথাও তদবির করতে হয় না। সো এই সিস্টেমটা আবার অনেকের ভালো লাগে। অর্থাৎ প্রতিটা দেশেই যেমন ভালো কিছু রয়েছে, প্রতিটা দেশেই খারাপ কিছু রয়েছে।
কিন্তু যারা ইমিগ্রেন্ট হয়ে আসে, যেহেতু আমাদের শিকড়টা থাকে বাংলাদেশে, তাই অনেক সময় আমাদের অনেক বেশি সংগ্রাম করতে হয়। আশা করি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।